আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, দেখেন জামালগঞ্জ উচ্চ বিদ্যালয়ের সামনে শিশু পার্কের সামনে আসছে। দেখেন এই জায়গা জামালগঞ্জ উচ্চ বিদ্যালয়ের সামনে এই জায়গাটা দেখেন শিশু পার্ক, পার্কটা কেমন অবশ্যই কমেন্টে লিখবেন। আর ওটা হচ্ছে গুদারা ঘাট, দেখেন ফেরি, সেটা ফেরিতে যায়, লঞ্চ এই জায়গা আসে। দেখেন দূর নদীটা, এই দেখেন এটা নদী আছে। দেখেন কতগুলো ট্রলার এখানে জড়ো হয়ে থাকে। দেখেন কার্গো আসে, সব কিছুই আসে। লঞ্চ এদিক দিয়ে চলাচল করে, এই জায়গায় লঞ্চ চলাচল করে। আজকে অবশ্য আমি এই জায়গায় আসছে, মানুষ আছে, প্রচুর মানুষ আছে। তাই আমি তো শিশু পার্কের মাধ্যমে বসে বসে একটা ভিডিও বানাচ্ছি। আপনার কাছে কেমন লাগে তা জানি নেই। দেখেন এই জায়গাটি অবশ্যই ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আর ওই জায়গাতে আসবেন বেড়ানোর জন্য। দেখেন শিশু পার্ক এটা, আর সামনে থানা, আর এসে জামালগঞ্জ উচ্চ বিদ্যালয় সরকারি কলেজ, সেটাই মডেল কলেজ, সেটাই মডেল উচ্চ বিদ্যালয় সামনে আমরা এটা হচ্ছে এই জায়গায় মানে শিশু পার্কটা। দেখেন ট্রলার ফেরি মানুষ উঠতেছে। দেখেন এদিকে একটা ট্রলার যাইতেছে, কত মালামাল ভরে। আর দেখেন কতগুলো মানুষ এদিক দিয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে কি নাকি জানি না, রৌদ্রের মধ্যে তো তাই দেখা জানি। অনেক সুন্দর এই জায়গা, আপনারা সবাই ঘুরতে আসবেন এই জায়গা। কে কে আসছিলেন অবশ্য কমেন্টে বলবেন জায়গাটা কেমন। আর ওইটা আমার ছোটো ভাই কালেক, দেখেন পানির বোতল নিয়ে ঘুরছে, অন্য রৌদ্র তো তাই। দেখেন এই যে ফেরি ঘাটটা, দেখেন একটা ট্রলার যাচ্ছে এদিকে, কাঠের মাল লইয়া সিলেটে যাবে, সেটা সিলেটে যাবে। আর দেখেন এগুলা ট্রলার, কত ট্রলার। দেখেন নদীটা অনেক সুন্দর জায়গা, সবাই আসবেন ঘুরতে। দেখেন অনেক সুন্দর জায়গাতে ভিডিওটি অবশ্য করতেছি রোদ্রের মধ্যে দাঁড়ায়, অনেকটা শরীর গায়ে মেরে যেতেছে গা। বেশি রোদ তো, প্রচণ্ড রোদ, রোদ্রের মধ্যে দাঁড়ায় অবশ্য আপনাকে ভালোবাসা অভাব করতেছে। অবশ্য কিছু জিনিস দেখন লাগে ভিডিওতে, মানুষের কিছু কিছু জিনিস দেখানো যায় অবশ্য। দেখেন এই ফেরি, এই পারে একটা ফেরি আছে আর এই পারে একটা ফেরি। দেখেন এই ফেরিতে মানুষ উঠতেছে। দেখেন কতগুলো মানুষ, মানে একবারে 5 টাকা এই জায়গা ফেরিতে। দেখেন এই অটো, এখান থেকে অটো দেওয়া লাগে।
আমরা মোহনগঞ্জে যাওয়া যায়। তারপর আমরা স্পিড বোটে করে আসছিলাম। অবশ্য আমি লাইভে দিচ্ছি, দেখেন সেটা ভিডিওটি অবশ্যই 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 কমেন্ট করবেন সবাই কেমন হয়েছে। অবশ্যই ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটি। দেখেন জায়গাটা অনেক সুন্দর, সবাই ঘুরতে আসবেন। ধন্যবাদ।